এখন আমরা আছি আবু বকর সিদ্দিক মসজিদে। আয় আল্লাহ, আপনি আমাদের হজগুলোকে কবুল করিয়েন। আল্লাহ সামনের কাজগুলো ভালোভাবে করার তৌফিক দান করেন। আল্লাহ আপনি আমার খানদানকে কবুল করেন। আল্লাহ আমাদের সকলের বেটা বেটিকে দ্বীনের জন্য কবুল করেন। আল্লাহ এবার যারা হজে আসছে, যারা আসবে সকলকে কবুল করেন। আল্লাহ আমার সাথী ভাইদেরকে কবুল করেন। ইয়া আল্লাহ আপনি আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করিয়ে দেন। ইয়া আল্লাহ আপনি আমাদের সকলকে মাফ করিয়ে দেন। আয় রব্বে করিম, আয় কাবার মালিক, আয় কাবার মালিক, আপনি আমাদেরকে কবুল করেন। আল্লাহ আমার শায়েখ ও মুর্শিদকে কবরখানাকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ বর্তমান যারা পীর সাহেব আছে তাদেরকে নিয়ে হায়াত দারাজ করেন। আল্লাহ মোতালিব রহমান সাহেবকে আপনি দ্বীনের খাদিম বানায় দেন। আল্লাহ তামাম বিশ্বের জন্য আপনি কবুল করেন। ইয়া আল্লাহ আপনি আমাদের সকলকে কবুল করিয়ে নেন। আয় মালিক, রব্বে কাবার মালিক রে, আহ ওরে মাহমুদ রে। এটা আবু বকর মসজিদ। আমরা সবাই এখানে নামাজ পড়লাম, সবার জন্য দোয়া করলাম, দেশবাসীর জন্য। আল্লাহ সকলকে তুমি মাফ করিয়া দাও। আল্লাহ আমাদেরকে বারবার আসার তৌফিক দান করো। আল্লাহ সামনে যেন মা এবং ভাই ব্রাদার সকলকে নিয়ে, বিবি সাহেবকে নিয়ে যে আসতে পারি তৌফিক দাও। এরকম সম্পদ আমাদেরকে বাড়াইয়া দাও। ইয়া আল্লাহ এরকম সম্পদ আমাদেরকে দিয়ে দাও। ইয়া আল্লাহ এরকম সম্পদ আমাদেরকে বেশি বেশি দিয়ে দাও। ইয়া আল্লাহ আপনি কবুল করিয়া নেন। আল্লাহ আপনি আমাদের সাথী ভাইদেরকে কবুল করেন। ইয়া আল্লাহ আপনি সকলকে কবুল করেন। ইয়া আল্লাহ আপনি সকলকে কবুল করেন। ইয়া আল্লাহ আপনি সকলকে কবুল করে নেন। আল্লাহ সকলকে আপনি কবুল করেন।
মারা যাচ্ছে।